এভরিওয়ান, যাচ্ছি ঘুরতে। এই যে ব্রিয়ানা ঋত্বিক রেডি হয়ে চলে এসছে।
আমি কিসের জন্য
আজ আমাদের এখানে প্রচুর ঠান্ডা। শক্ত করে ধরে রাখ। ব্রিয়ানা চলে এসছো?
আমি পড়ে গেছি দিদা।
তারপরে পায়ে লেগেছে?
আমার টুটে রক্ত বেরাচ্ছে।
তাই চলো তাহলে। ওই দেখো বরফ পড়ছে, দেখেছো? ল্যাম্প পোস্টে বরফ পড়ছে। ঋত্বিক, এই দাঁড়া ঋত্বিক, বরফ পড়ছে দেখো, স্নো।
Tu cries comme ça, mais
C'est compliqué pour moi de m'entendre avec elle.
এই পুতুলের সামনে দাঁড়াও, পুতুলের সামনে দাঁড়াও, পুতুলের সামনে দাঁড়াও,
এটা পুতুল, এটা
বিস্কুটের সামনে দাঁড়াও। না ছবি। ঋত্বিক মাথা বের কর। ঋত্বিক চলে আসো। ব্রিয়ানা ইলে উ তুয়া। কি? চলো চলো চলো। চলে আসবে না, চলে আসবে না, আগে যা, পিছনে থাকছো কেন? হ্যাঁ
না, আমি
আসো।
মা দেখো একটা রাজা।
হ্যাঁ, রাজার কাছে যাও, রাজার কাছে যাও।
মা দেখো হরিণ।
হরিণ।
মা দেখো তোমার পিছনে।
ভয় লাগছে, কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে।
এর নাম কি? হ্যাঁ, হক।
এখানে একটা ভিডিও কোথায়? আর বেরিয়ে যা।
আমার সাথে একটা গরু ছাগল দেখেছি।
কোথায় গরু ছাগল? হরিণ, ওর নাম হরিণ।
আরেকটা ভাল্লুক।
হাই, তাই তো।
ভাল্লুক।
বলে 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 বলে।
সুন্দর।
ছবি তুলছে ওরা। এই দেখো বন্ধুরা, চলে গেছিলাম তো মেলাতে ক্রিসমাসের। তো আমাদের এখানে শীতের দিনে ক্রিসমাসে 25শে ডিসেম্বর, পুরো ডিসেম্বর মাসটা 15 তারিখের পর থেকেই পুরো মেলা হচ্ছে। তো এই দেখো ব্রিয়ানা চলে এসছে, আর ব্রিয়ানার দিদি এলসা দিদি সেও চলে এসছে। তো সবাই মিলে, আর এটা আমার বান্ধবী, ওরই মেয়ে এলসা। তো যাচ্ছি আমরা ঘুরু ঘুরু করতে। তো অনেক দিনের পুরনো জুটি আবার একসাথে হয়ে আবার ঘুরতে যাচ্ছি, এক মেলাতে যাচ্ছি। তো ওরা এতক্ষণ আগে আসেনি, আমরা আমাদের বাড়ির পাশের মেলাটা দেখছিলাম। এরপর আমরা সবাই মিলে আর একটা অনেকটা দূর সেখানে যাচ্ছি। তো এই দেখো ব্রিয়ানা তো দিদিকে পেয়ে ভীষণ খুশি, আর এলসাকে পেয়ে দুজনে মিলে ভীষণ ই করছে। আর আজকে সেদিন পড়েছিল কিন্তু প্রচুর ঠান্ডা, তাই দেখো আমি কানে অনেকগুলো একটা জড়িয়ে নিয়েছি, সোয়েটার মোটা পরে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা। ঠান্ডা তো বাচ্চাদেরও দু তিনটে করে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, এই দেখো বলতে বলতে কিন্তু আমরা মেলায় পৌঁছেও গেলাম ট্রাম থেকে নেমে। এইবার এই মেলাটা কিন্তু ভীষণ বড় মেলা, আর বাচ্চাদের এটা ভীষণ আনন্দদায়ক, কারণ নানা রকমের নাগরদোলনা আছে এখানে। তো খুব সুন্দর করে মেলাটা সাজানো। তো কোন নাগরদোলনায় উঠবে প্রথমে তো আমরা দেখে নেব কি কি আছে মেলাটার ভেতরে। প্রথম থেকে লাস্ট মাথা অবধি দেখছি, তো দেখে তারপর কোনটায় কোনটায় চড়াবো বাচ্চাদেরকে সেটা ডিসিশান নিয়েছি। আর এই দেখো হাঁটছি সবাই মিলে, আমি, আমার বান্ধবীর মেয়ে, আমার মেয়ে, আমার ছেলে, আমার বর, সবাই মিলে হাঁটছি। তো ভিড়ের মধ্যে এখানে সবাই হাসি ঠাট্টা কথা কিন্তু আমরা বলেই যাচ্ছি। আর সামনে হচ্ছে মিউজিক, তো তাই আমি বলছি কথাগুলো শুনে নাও। আর অনেক রকমই কথা গল্প করছি। হ্যাঁ, ওরা তো একটার পর একটা বায়না করছে, কেউ চলবে নাগরদোলনায়, কেউ কিনবে বেলুনস, কেউ খাবে ক্রুনস। ক্রুনস একটা খাবার যেটা কিনা হট চকলেট দিয়ে খেতে হয়। আর কেউ এই যে এই আর কি দোলনাটায় উঠবে। তো যাই হোক, যেটা সেফ মনে করি বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, তো আমরা দুজনায় মিলেই, বান্ধবী, আমি, আমার বর, তিনজনায় মিলেই কিন্তু ডিসিশান নিয়ে দুটো নাগরদোলনায় ওদেরকে চড়িয়েছি। একটা টয় ট্রেনের মতো, তো পুরো উঁচু থেকে নিচে নামবে, নিচ থেকে উপরে নামবে, এরকম একটা জায়গায় উঠিয়েছি। আর একটা হলো গিয়ে নাগরদোলনা ঘোড়ার উপরে তো ওরা আর কি উঠে চড়ছে, তো তোমরা দেখতেই পারবে। আর এই দেখো এখানে আমরা একটু ছবি তুলে নিলাম। আর এখানে দেখো গান করছে কিন্তু, ক্রিসমাসের সব গান করছে এই হরিণগুলো, বুনো হরিণ। তো এগুলো একটা আর কি মেশিন বসানো আছে এদের এখানে, তো এরা গান করছে। এদের গানের ভিডিওটা আমি একটু দিয়ে দেবো, তোমাদেরকে দেখতে পাবে। ওই দেখো, ওই দেখো গান করছে, দেখেছো? ভীষণ সুন্দর কিন্তু এটা, দারুণ দারুণ। এই জায়গাটাতে ভীষণ ভালো লাগছে। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য তো এটা ভীষণ একটা সুন্দর একটা কি বলবো, ভীষণ আমাদেরই বড়দেরই ভালো লাগছে, তো ওদের তো ভালো লাগবেই। কি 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 যাবো। তারপর দেখো আমি আর আমার বান্ধবী একটু তুলে নিলাম, কারণ এত সুন্দর জিনিসটা তো আমরা কেন পিছিয়ে থাকবো, আমরা একটুখানি তুলছি। তো যাই হোক, এইবার এখানে একটুখানি ফটোশ্যুট করব। আর অনেকটা হেঁটেছি, একটু বসিয়ে একটু ফটোশ্যুটও করলাম, একটু ওদের বসাও হলো, ওরা তিনজনা মিলে কিন্তু ফটোশ্যুট করে নিল। আর এই যে কি সুন্দর একটা আইফেল টাওয়ারের লাইটিং কিন্তু এখানে চালিয়ে দিয়েছে। তো পুরোটাই আমি তুলিনি কোনো এক কারণে হয়তো। আর এইদিকে দেখো কি ঠান্ডা, শীতে তো হু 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 করছে, কিন্তু এখানে লোকের মাঝখানে অতটাও ঠান্ডা লাগছিল না, কারণ চারিদিকে উনুন জ্বলছিল, মানে আগুন দিয়ে নানা রকম ভাজা নানা রকম খাবার তৈরি হচ্ছিল। অতটাও লাগছিল না, ভালোই লাগছিল। মেলার ভেতরটাতে লোকজন যেহেতু গম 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 করছে, তো ভীষণ আনন্দ উপভোগ করছি। আর আমি আমার কানের মাফলারটা যেহেতু নিয়ে গেছি, ওটা তো আর সরাতে পারবো না। আর এই দেখো টিকিট কেটে নিল, বাচ্চারা টিকিট কেটে নিল, উঠবে এখন তারা দোলনাতে আর কি, টয় ট্রেনের মতো সেটাতে উঠবে। তো এই দেখো লাইন দিয়ে তারা যাচ্ছে। এই যে ঋত্বিককে, এই যে মনে করেছিলাম ঋত্বিকের সাথে আমাদের দেবে, কিন্তু দেয়নি। হ্যাঁ, ঋত্বিককে ওদের দুজনের মাঝখানে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এই দেখো হরিণটা ছেড়ে দিল টয় ট্রেনের মতো টুই করে চলছে চলছে চলছে। আর এই জায়গাটা কিন্তু ভীষণ মজা। তো তোমাদের একটু সাউন্ডও দিয়ে দেবো, খুব সুন্দর, বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ খুশি হয়েছে। আর এই দেখো 5 পাক মতো দেয়নি, 2 পাক মতো দিয়েছিল, 2 পাক দিয়েছিল। তো পুরো রাউন্ড সেটা অনেকটা বড়, তো সেখানে দুটো পাক দিয়েছিল। আর আমাদের বাড়ির সামনে যেসব নাগরদোলনাগুলো সেগুলো কিন্তু 5 পাক করে দিয়েছিল। তো যাই হোক, 2 পাকেই ওরা হ্যাপি, খুশি হয়ে চলে এসছে। আর এই দেখো এসে আর একটা নাগরদোলনায় চড়বে, এটা হলো ঘোড়া, ঘোড়ার নাগরদোলনাটায় তারা চড়বে। তার জন্য এই দেখো উঠে পড়ছে যে যার মতো ঘোড়া পছন্দ করে। এলসা একটায় উঠেছে, আমার মেয়ে একটায়, ব্রিয়ানা একটায় উঠেছে, আর আমার ছেলে উঠেছে দেখেছো কিসে উঠেছে, প্লেনে। সে প্লেন চালাবে সব সময় বলে, সে প্লেনেই উঠে পড়েছে। তো এই যে আমার বান্ধবীও উঠে পড়েছে, সেও আর কি, আমরাও বাবা মাও থাকতে পারবে।
জাস্ট আমরা বসতে পারবো, সব কিছুই করা যাবে। তো আমরা আর বসিনি, আমরা ওদেরকে ভিডিও যেহেতু ক্যামেরা করছিলাম, ফটোশ্যুট করছিলাম, আমরা আর বসিনি, ওরাই চড়ছিল। তো এই দেখো টুকটুক টুকটুক করে দুজন কিন্তু চড়ে নিচ্ছে, তিনজন মিলে। আর আমার ঋত্বিক তো ওখান থেকে বলছে যে আর একটায় উঠবে সে, ওটা আর পছন্দ হচ্ছে না, সে আবার ওখান থেকে নেমে আর একটা ঘোড়ায় উঠবে, যেহেতু দিদিরা উঠেছে। এইবার দেখো বন্ধুরা টুকটুক করে চলে আসলাম, খিদে তো পেয়েই গেছে। খাবার দাবার কিন্তু নিয়ে গেছি বাড়িতে, ব্যাগ বোঝাই করে খাবার নিয়ে গেছি, কিন্তু কেউ ওই খাবার খাবে না, তারা এই কুরুঞ্জ খাবে, কুরুঞ্জ ভাজা খাবে। খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চাদের একাই ভালো লাগে না, আমাদেরও কিন্তু ভালো লাগে, ভীষণ টেস্ট খেতে খেতে হয়। তার মধ্যে চিনিটা ঝুরঝুর ঝুরঝুর করে দিয়ে দেয় আর ওপর দিয়ে ছিটিয়ে দেয়, যেরকম আমাদের দেশে পিঠে টিঠে হয় সেরকম টাইপের। তো ময়দা দিয়েই ভাজা হয়, আর কি কী মেশায় জানা নেই। আর এই যে তার মধ্যে চকলেট দিয়ে ভরিয়ে খেতে হবে, তো ভালোই লাগে খেতে, বাচ্চাদেরও ভালো লাগে, গরম গরম ঠান্ডার মধ্যে খেতে দারুণ লাগে। আর এই দেখো নিয়ে নিলাম দু প্যাকেট, 16 পিস মতো ছিল। তো নিয়ে দুটো চকলেট নিয়ে নিলাম, চকলেট দিয়ে বাচ্চারাও খাবে ভরিয়ে ভরিয়ে, আর আমরা তো চিনি যেহেতু মিক্সড করা ছিল তো চিনি দিয়ে আমরা খেলাম। আর এই যে খেতে খাচ্ছি সবাই মিলে, তো সেটারই ভিডিও নিচ্ছি। আর এই দেখো বাচ্চারা তো কতক্ষণে খাবে। আর এই যে এবার খেতে খেতে যেদিকে বড় একটা নাগরদোলনা আছে সেটা দেখতে যাব। তো নাগরদোলনায় উঠবো না, কারণ আমরা সামারের সময় উঠেছিলাম, আর এই শীতের মধ্যে ওই মাথায় উঠে ঠকঠকে শীত, কাঁপুনি শীত, আর উঠিনি আমরা। আর সেটাই দেখাতে নিয়ে যাচ্ছি বাচ্চাদের। আর ওই দেখো আনন্দ হয়ে সব কুরুঞ্জ পেয়ে আনন্দেতে কুরুঞ্জ দেখাতে দেখাতে আসছে, আর আমরা তো যে যার মনে হাসছি। আর এই দেখো কত বড় একটা নাগরদোলনা দেখেছো? এই নাগরদোলনার সামনে একটুখানি আসলাম, উঠলাম না, এত ঠান্ডায় উঠলে আমাদেরও ঠান্ডা লাগবে, আর যে উঠবে সেও তার তো লাগবেই, বাচ্চারা তো অসুস্থ হয়ে পড়বে, তাই উঠালাম না। টুকটুক করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলে আসবো বলে, কারণ অত বড় নাগরদোলনায় উঠবো না। আর এই দেখো ঋত্বিক পেয়ে গেছে কি দেখেছো বন্ধুরা? ঋত্বিক কিন্তু দেখে ফেলেছে, ঋত্বিক আর ঋত্বিকের পাপা। এই যে কাউ, রেস্টুরেন্টের ওপরে কাউ দাঁড় করিয়ে দিয়েছে, তো কাউ দেখে আমার ছেলে তো ভীষণ খুশি, সে কাউ দেখবে। কিছুক্ষণ দাঁড়িয়ে তাকে কাউটা দেখানো হলো, এরপর টুকটুক করে বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু বাড়িতে আসবো না, গেলাম আমরা আর একটা মার্কেটে। এই দেখো মেট্রো ধরবো, বসে রয়েছি, মেট্রো ধরে চলে যাব গ্যালারি রাফেত। এর আগের দিন আমরা ঘুরে এসেছিলাম সেই মার্কেটটাতেই। মৌসুমি যায়নি, যেহেতু আমার বান্ধবী যায়নি, তো ওকে নিয়ে গেলাম। তো টুকটুক করে ভেতরটা দেখে ঘুরলাম, ঘুরে আর ভেতরটা তুললাম না, কারণ ভেতরটার ভিডিও আমরা এর আগেও ছেড়েছি। তো বাচ্চারা এই দেখো বাইরে সুন্দর করে খেলছে, খেলনাগুলো আর কি পুতুলগুলো যেহেতু সাজানো আর কি আমাদের দেশের পুতুল নাচের মতো, তো এগুলো তো ওদের কাছে নতুন, ওরা যতবারই দেখবে ততবারই খুশি। তো এই যে তিনজনা মিলে কিন্তু আবার দেখছে, ব্রিয়ানা, ঋত্বিক, এলসা সবাই মিলে কিন্তু দেখছে।
আর সাজিয়েছে কিন্তু বেশ সুন্দর করে, বড়দেরও খুব ভালো লাগছে, লাইটিং করা আছে। তো এই যে সেদিন আর বেশি ভিড় দেখলাম না, কারণ যেহেতু আমরা 25শে ডিসেম্বরের পরে গেছি তাই লোকজন একটু ফাঁকা, কারণ যে যার মতো বাড়িতে সবাই আনন্দ করছে, উপভোগ করছে 25শে ডিসেম্বরটা, তাই কেউ হয়তো ফাঁকা ছিল। তো সেই মতো আমরা বাচ্চাদের নিয়ে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো এত ঠান্ডা, তো প্রচুর ঠান্ডা লাগছে। তো এখানে চলে এসেছি, আমাদের এখানে এই জায়গাটার নাম সেন্ট লেজার বলে। তো সেখানে চলে এসেছি চা খাবো বলে। মৌসুমি নিয়ে এসেছিলো চা, র চা মানে করোনা চা আমরা যেটাকে বলি, করোনার সময় খাই, আদা টাদা দিয়ে খেয়েছিলাম, তো সেটা করোনা চা নাম দেওয়া হয়েছে। সেই চাটা খেয়ে নিলাম, তার সাথে মুড়ি, চানাচুর, বিস্কুট, কেক, মানে যাবতীয় চিপস সব যা যা যে যার মতো এনেছিলাম সে সব কিছু খেলাম। খেয়ে দিয়ে এইবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো টুকটুক করে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো। আর আমাদের ছেলে মেয়ের এই জার্নিটা, মেলায় ঘুরতে যাওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখনকার মতো টাটা, বাই বাই, সবাইকে টাটা।